Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। তো আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আজকে একটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও আছে। ভিডিওটি হচ্ছে যে আমি শান্তিপুরে এসেছি আমার বাড়িতে। আমার বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা অদ্বৈত আচার্যের বাড়ি, সেটা আমি আপনাদেরকে নিয়ে যাবো। বাংলাদেশ থেকে এসে তিনি শান্তিপুর ধামে তিনি যেখানে বাস করতেন সেই জায়গাটা আমি দেখাবো। আর মহাপ্রভুর যে অরিজিনাল রূপ সেটা আমি আপনাদের দেখাবো। তো চলুন, অদ্বৈত আচার্যের বাড়ি, অদ্বৈত পাঠ, সেখানে বিশাল একটি বাগান আছে, বাগানের মধ্যে অদ্বৈত আচার্যের বাড়ি, খুব সুন্দর একটি জায়গা। আর সেখানে সবসময় ভক্তের সমাগম থাকে। সেখানে কিভাবে প্রসাদ পাবেন সেটাও আমি আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যখন শান্তিপুরে আসবেন সেখানে সেই ফোন নাম্বারে যোগাযোগ করলেই আপনারা সেই প্রসাদের ব্যবস্থা আমরা করে দেবে। তো অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, শান্তিপুর ধাম অদ্বৈত আচার্যের বাড়ি। তা আমি রাসযাত্রা আমি আপনাদের দেখিয়েছিলাম, অদ্বৈত আচার্যের বাড়ি আপনাদের দেখাইনি। তো আমরা অবশ্যই জানি না যে মায়াপুরে আমরা যাই, পঞ্চতত্ত্বের মধ্যে বাঁদিকে নিচে দেখবেন অদ্বৈত আচার্য আছে। স্বয়ং মহাপ্রভু আজ থেকে 500 বছর আগে এই পঞ্চতত্ত্বরূপে এই ধরাধামে এসেছিলেন। কাদের জন্য? এই জড়জগতের মানুষদের উদ্ধার করে ভগবত ধামে নিয়ে যায় বলে। তাই সেই একজন হচ্ছেন অদ্বৈত আচার্য। তার পুরো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখাবো, অদ্বৈত পাঠ। তো চলুন যাওয়া যাক। আমি বাইক নিয়ে যাব, 5 মিনিটের রাস্তা, বাইক নিয়ে যেয়ে আমি আপনাদের দেখাবো। তো চলুন, হরে কৃষ্ণ। তো আমরা এখন যাচ্ছি অদ্বৈত আচার্যের বাড়িতে। তো বাইক স্টার্ট হয়ে গেছে, বাইক স্টার্ট নিয়ে এখন আমরা যাব। এই যে বাইক, তো আমরা যাব এখন অদ্বৈত আচার্যের বাড়ি। আমার বাড়ির পাশেই, বেশি দূরে না, 10 মিনিটের রাস্তা। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন যাওয়া যাক। চলো, আমরা দুজনে আছি, চলে আসো চলে আসো। তো এখন বাইকে উঠে বসবো, উঠে বসে আমরা যাব। তো আমরা এখন রাস্তায় আছি, বাইক চালিয়ে যাচ্ছি রাস্তার উপরে। এটা হচ্ছে ব্রিজ।
হরে কৃষ্ণ। তো আমরা এসে গেছি অদ্বৈত আচার্যের বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদটা দেওয়া আছে, সেটাই হচ্ছে অদ্বৈত আচার্যের বাড়ি। আপনাদের দেখাচ্ছি পুরো বাগানটা, এদিকে পুরো বাগান আছে, বাগানের পাশেই। তো এটা হচ্ছে অদ্বৈত আচার্য পাঠ, বাবলা গোবিন্দপুর, শান্তিপুর। আর এখানে শ্রীপাদ মাধবেন্দ্রপুরীর মন্দির, তিন প্রভুর বিশ্রাম স্থান দেখাবো এটা। আর এখানে পুরোটাই দেখতে পাচ্ছেন। তো এখানে স্বয়ং মহাপ্রভু আছে। আর এখানে সমস্ত ভক্তবৃন্দের প্রতি নিবেদন এবং শ্রী শ্রী অদ্বৈত পাঠ বাবলা গোবিন্দপুর। তো এইখানে আপনারা মনে করুন যে যা কিছু আপনারা বাঁধবেন এইখানে মনোবাসনা পূর্ণ করবার জন্য আপনাদের এখানে যা কিছু বাঁধার আছে আপনারা বেঁধে দেবেন, মনোবাসনা অবশ্যই পূর্ণ হবে। আর এখানে অদ্বৈত আচার্যের যে মহাপ্রভুর যে অরিজিনাল ছবিটা সেটা আমি আপনাদের দেখাবো। তো এখান থেকে বন্ধ আছে, এই যে মহাপ্রভুর যে অরিজিনাল। আর এখানে দেখতে পাচ্ছেন মাধবেন্দ্রপুরী, মাধবেন্দ্রপুরী পাদ। আর পাশে এখানে আছে নাম লেখা নেই, সব অদ্বৈত আচার্যের সব বংশধররা সব দেখতে পাচ্ছেন আপনারা। কিছু কাজকর্ম হচ্ছে। আর এখানে দেখছেন মহাপ্রভু তার কীর্তন করছে। এখানে একজন ব্যক্তি আছে যে মহাপ্রভুর যে অদ্বৈত আচার্যের যে বাড়ি আছে তার সব কিছু এর মধ্যে আপনারা গাইড পাবেন, এই গাইডটা আপনারা কিনতে পারেন। ও প্রসাদ কটা থেকে কটা অনেকে জিজ্ঞেস করে।
প্রসাদ হচ্ছে আপনার একটায় ভোগ লাগে, একটায় মহাপ্রভুর ভোগ লাগে, 1:30টার সময় ভোগটা বেরোয়, তারপরে আপনি
আচ্ছা আচ্ছা, 1:30টার সময় আগে থেকে বলতে হবে নাকি?
আগে থেকে
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার নাই।
ওই যে বোর্ডে আছে, ওই যে ওনারই ফোন নম্বর।
এই যে এখানে সময় দেওয়া আছে সকাল 9টা, দুপুর 1টা, সময় 7টা। আর ফোন নাম্বারে যোগাযোগ করতে চাইলে 50, এইটা না, এইটা হচ্ছে নম্বর। আপনারা যারা প্রসাদ পাবেন আগে থেকে ফোন করে বলবেন, আপনাদের জন্য রন্ধন হয়ে যাবে। আর না হলে আপনারা এখানে এসে বলবেন, না হলে ফোন নম্বরে ফোন করতে পারেন। এখানে তার নাম দেওয়া আছে প্রশান্ত গোস্বামী, অদ্বৈত পাঠ বাবলা। আপনারা অবশ্যই এখানে এই নম্বরে যোগাযোগ করে আসবেন।
একাদশীটা দেখে নেবেন, একাদশী পরে
ও দোল পূর্ণিমার আগে যে একাদশীটা আছে,
হ্যাঁ, আপনি ওই পঞ্জিকাতে দেখবেন কি বলে গোবিন্দ দ্বাদশী বলে লেখা থাকে।
কোন জায়গাতে?
তাই তাই তাই, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, গোবিন্দ দাস।
গোবিন্দ দ্বাদশী বলে লেখা থাকে।
এটা হচ্ছে অদ্বৈত আচার্যের বাড়ি। আর সামনে আছে ভগবানের বিগ্রহ, সেটা আমি আপনাদের দেখাবো। তো এখানে সামনে কীর্তন হয়, এই জায়গাটা কীর্তন হয়। তো এখানে অদ্বৈত আচার্যের বংশধর আছে, ওখানে দাঁড়িয়ে আছে। ওনাকে সঙ্গে কথা বলতে পারলাম না, কিন্তু কিছু বলতে পারলাম না, ওই জন্য কথা হয়নি। তো একটু উপরে উঠে দেখি কি আছে, এখানে ওঠা যায় বললাম আমাকে। তো দেখছেন এসে মেন মন্দির এটা। তো সিঁড়িতে আমি উঠছি, উঠে আমি আপনাদের দেখাচ্ছি এটা মেন মন্দির। এখানে দেখুন সব কিছু বাবলা গোবিন্দ বাবলা পাট, সীতানাথ আরাধনা স্থান, সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা একটু যদি পড়ে নিতে পারেন খুবই ভালো হয়। তো এটা হচ্ছে অদ্বৈত পাঠ, শান্তিপুর থেকে 10টি টাকা ভাড়া নেয়। আর এটাই হচ্ছেন মেন বিজয় কৃষ্ণ গোস্বামী আছে, দেখতে পাচ্ছেন পাশে বিজয় কৃষ্ণ গোস্বামী, অদ্বৈত আচার্য। আর এখানে রাধা মাধব অবশ্যই আছে, এখানে ভোগ লাগানো হয়। আপনারা যারা প্রসাদ পাবেন অবশ্যই যে টাইমটা বললাম ওই টাইম মতন আপনারা অবশ্যই আসবেন প্রসাদ পাওয়ার জন্য। তো ফোন নাম্বার আমি আপনাদের দিয়ে দিলাম, অনেকে প্রসাদ পেতে চায় তার কারণে ফোন নাম্বারটা দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা আসুন অদ্বৈত পাঠে, মানে শান্তিপুর থেকে 10 টাকা ভাড়া নেবে শান্তিপুর স্টেশন থেকে। আর এখানে দেখছেন কত সুন্দর গাছপালা দেখা যাচ্ছে। এখানে তুলসী মহারানী আছে, সমস্ত তুলসী মহারানীকে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে প্রসাদের ব্যবস্থা আছে। এখানে যখন দোল পূর্ণিমার আগের দিন খুব বড় একটা প্রোগ্রাম হয়, আর এখানে সব ভক্তরা থাকে। এটা দর্শনার্থীরা সিসিটিভি ক্যামেরার আওতায় অন্তর্ভুক্ত। আর এখানে দেখতে পাচ্ছেন স্বয়ং মহাপ্রভু নামাচার্য হরিদাস ঠাকুরকে দর্শন করছেন। নামাচার্য হরিদাস ঠাকুর, গৌর নিতাই, সবাই আপনারা দেখছেন আপনাদের। আর পাশে বিজয় কৃষ্ণ গোস্বামীর বিগ্রহ দর্শন করছেন আপনারা, বিজয় কৃষ্ণ গোস্বামী। আর মেন দেখতে পাচ্ছেন, মেন হচ্ছে এটাই মন্দির, আসল মন্দির। এই যে এখানে কিছু লেখা আছে, মহাবিষ্ণুর অবতার মহাবিষ্ণুর অবতার শ্রী শ্রী অদ্বৈত প্রভুর ভোজন স্থান, কলি পাবনাবতার শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভু, শ্রী শ্রী অদ্বৈত চরণ প্রভু, শ্রী গৌরাঙ্গ লীলা অমৃত প্রভু, সেই জাহ্নবী পটভূমিতে মহাপবিত্র তীর্থস্থান দর্শন করিয়া কৃতার্থ হইলাম। সব কিছু লেখা আছে, আপনারা দেখুন। আমাদের আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘের পঞ্চতত্ত্বের মধ্যে আপনারা অবশ্যই পঞ্চতত্ত্ব দেখেছেন, তার মধ্যে পঞ্চতত্ত্বের মধ্যে হচ্ছেন বাঁ দিকে আপনারা দেখতে পাবেন অদ্বৈত আচার্যের বিগ্রহ। সেই অদ্বৈত আচার্য বাংলাদেশ থেকে এসে এইখানে ছিলেন, মহাবিষ্ণুর অবতার। তো বুঝতেই পারছেন, স্বয়ং মহাপ্রভু আজ থেকে 500 বছর আগে এই পঞ্চতত্ত্ব রূপে এই ধরাধামে এসেছিলেন, সেটি আমি আপনাদের দেখালাম। অদ্বৈত পাঠ, শান্তিপুর ধাম, শান্তিপুরে রাসযাত্রা হয়। এই যে এখানে এটা হচ্ছে মেন মন্দির, আমি আপনাদের দেখিয়ে দিলাম। পুরোটা আমি আপনাদের দেখিয়ে দিলাম, এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে অদ্বৈত পাঠের পুরো এরিয়াটা। এখানে পুলিশ আছে, আর এটা পুরো বাগানটা বুঝতে পারছেন, বিশাল বড় একটি বাগান, তার মধ্যে অদ্বৈত পাঠ এই যে দেখছেন। আর এটা হচ্ছে বাগান, আর গঙ্গা ছিল হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ছবিটা আপনাদের দেখাচ্ছি, ওইটা গঙ্গা ছিল আগে, এখন গঙ্গা চলে গেছে বহু দূরে, বহু দূরে গঙ্গা চলে গেছে। তো এখানে আমি আপনাদের বলে দিলাম যে যখন হোলি আসে না আমাদের মায়াপুরে, দোল পূর্ণিমার সময় প্রচুর লোকের সমাগম হয় এখানে, বুঝতে পারছেন। আর এটা হচ্ছেন এই যে রাস্তা 34 নম্বর জাতীয় সড়ক, আপনারা সামনে থেকে আসতে পারেন। এই যে আমার বাইক চলে যাচ্ছে, তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আমার বাড়ি এখান থেকে 5-7 মিনিটের রাস্তা বাইক নিয়ে গেলে। আর আমি আপনাদের দেখিয়ে দিলাম পুরো বাগানটা, অদ্বৈত আচার্যের পুরো ঘুরে ঘুরে আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছেন 34 নম্বর জাতীয় সড়ক। আপনারা কলকাতা থেকে আসলে এইখান দিয়ে আপনারা আসবেন, দেখবেন শান্তিপুর ঢুকেই, বাইপাস থেকে ঢুকেই সামনেই পড়বে অদ্বৈত আচার্যের বাড়ি। এই যে 34 নম্বর জাতীয় সড়ক।